আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আজ জাফলংয়ে। জাফলংয়ের যে এরিয়াতে ছোট্ট বাজার আছে পর্যটকদের জন্য, সেই বাজারে আমি চলে আসছি। দেখি বাজারে কি কি পাওয়া যায়। আর আমার নতুন নতুন ভিডিও আপনারা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। চলুন দেখি কি কি পাওয়া যায়। এখানে কিন্তু অনেক পর্যটক এসেছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। তারা এই জায়গায় এসে ঘোরাফেরা করছে, পাশাপাশি তারা বিভিন্ন ধরনের মানে কেনাকাটা, মানে মনোরম পরিবেশের মতো তারা যেগুলো পাচ্ছে সেগুলো এই জায়গা থেকে কিনে নিচ্ছে। আমি ঘুরে যা দেখেছি, এটা যেসব পণ্য এই জায়গায় আছে সব পণ্যই, বেশিরভাগ পণ্য নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য হলো ইন্ডিয়ার, মানে ইন্ডিয়ার বর্ডারের কাছে জন্য ইন্ডিয়া থেকে সব কিছু তারা নিয়ে এসে এই জায়গায় বিক্রি করে। আপনারা এই জায়গায় পাবেন চা, যেহেতু সিলেট চা পাওয়াটা স্বাভাবিক, এটা বাংলাদেশেরই পণ্য। তাছাড়া আপনারা সাবান, তেল, সাবান, জিরা থেকে শুরু করে ময় মশলা যা আছে সব কিছুই আপনারা পাবেন হলো ইন্ডিয়ার। আর এই জায়গায় এসে আপনারা কেউ প্রতারিত হবেন না, দেখে শুনে কিনবেন। তারা কিন্তু বলেই দিবে যে এগুলো ইন্ডিয়ার, এগুলো বাংলাদেশের। আপনার কাছে যেটা ভালো লাগবে সেটাই কিনবেন।